কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী মাহমুদ খলিলকে আটকের ঘটনায় সংবিধান লঙ্ঘন হয়েছে বলে দাবি করেন তার আইনজীবী রামজি কাসেম। বুধবার ম্যানহাটন ফেডারেল আদালতের শুনানি শেষে একথা জানান তিনি। খলিলের আরেক আইনজীবী বাহের আজমি বলেন, দেশের নিরাপত্তা সংকটের কথা বলে খলিলের মতো বৈধ নাগরিককে অবৈধ অভিবাসী বানানোর প্রক্রিয়া ষড়যন্ত্রমূলক। এছাড়া আইনজীবী এমি গ্রিয়ার জানান, নিরপরাধ বৈধ নাগরিককে হেনস্থা করা কোনোভাবে গ্রহণযোগ্য আচরণ হতে পারে না।
লুইজিয়ানার ইমিগ্রেশন ডিটেনশনে আটক প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থী মাহমুদ খলিলকে ফোন ব্যবহার করার অনুমতি দেয় ম্যানহাটনের ফেডারেল আদালত। খলিলের আইনজীবী রামজি কাশিমের অভিযোগ, ডিটেনশনে থাকা খলিলকে একবারের জন্য ফোন ব্যবহার করতে দিলেও মাঝপথে কেটে দেয় কর্তৃপক্ষ। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে U S district জাজ জেসি ফোরম্যান মাহমুদ খলিলকে আইনজীবীর সাথে ফোনে কথা বলার অনুমতি দেন। খলিলের আরেক আইনজীবী বাহের আজমি বলেন, দেশের নিরাপত্তা সংকটের কথা বলে খলিলের মতো বৈধ নাগরিককে অবৈধ অভিবাসী বানানোর প্রক্রিয়া ষড়যন্ত্রমূলক। গাজায় হত্যাকাণ্ডের বিরোধিতা করে খলিল কোনো অপরাধ করেনি বলেও জানান তিনি। এদিকে গ্রিন কার্ড বিষয়ে মার্কো রুবিওর বক্তব্যকে আইনসঙ্গত বলে জানান লয়োলা ল স্কুলের অধ্যাপক জেসিকা লেভিনসন। গ্রিন কার্ড কখনোই অভিবাসীদের অধিকার ছিল না এবং কোনো কারণে গ্রিন কার্ডধারী ব্যক্তি নিরাপত্তা হুমকির সৃষ্টি করলে তা বাতিল হতে পারে বলেও জানান তিনি। যদিও স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর বক্তব্যের বিরোধিতা করেন মাহমুদ খলিলের আইনজীবী অ্যামি গ্রিয়ার। গ্রিয়ার বলেন, সিরিয়ার শরণার্থী শিবিরে বেড়ে ওঠা মাহমুদ খলিল কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি। অপরাধের রেকর্ড থাকলে খলিল গ্রিন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত হতেন না। নিরপরাধ বৈধ নাগরিককে হেনস্থা করা কোনোভাবেই গ্রহণযোগ্য আচরণ হতে পারে না বলে জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।